হুগলির গোঘাট ১ নম্বর ব্লকের গোঘাট অঞ্চলের নিউ সূর্যমুখী বুলেট সংঘের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করলেন গোঘাটের বিশিষ্ট চিকিৎসক লক্ষ্মীকান্ত ঘোষ। এছাড়াও ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, প্রাক্তন বিধায়ক তথা রাজ্য এসসি এসটি সেল তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মানস মজুমদার, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সীমান্ত রায়, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, পঞ্চায়েত সমিতির সদস্য কাজল রায়, গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না, কুমুরশা গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন দে, উপপ্রধান উত্তম মুদি, রঘুপাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক, বিশিষ্ট আলু ব্যবসায়ী গণেশ ঘোষ সহ এলাকার বিশিষ্ট মানুষেরা।
এখন কম আসে।
কবে আসবে বলো আবার? আবার কবে আসবে? কবে?
ফোন নাম্বার দিয়ে দিও। ফোন নাম্বার দিয়ে দাও। ফোন নাম্বার দিয়ে দাও।
কাছে সবকিছু। তো সেই মায়ের সেবা যদি কেউ মন দিয়ে করতে পারে, শ্রদ্ধা নিষ্ঠার সহিত করতে পারে, মায়ের মনে যদি কেউ কষ্ট না দেয়, তাহলে তার অন্য কিছু করার দরকার হয় না। কিন্তু কষ্ট দিলে পরে অন্য কিছু করলেও কিন্তু রেহাই নেই। মাও তখন জগদ্ধাত্রী মাও কিন্তু রেহাই দেয় না। সেই জায়গায় আমরা সবাই আমরা বিশ্বাস, সেটা আমরা যারা সনাতনী, যে মা জগদ্ধাত্রী যিনি জগৎকে ধারণ করেন, তিনি আমাদের মনের যত দুঃখ যত কষ্ট সব নাশ করবেন। এবং সেই বিশ্বাস থেকে তারা আমরা এখানে নিউ সূর্যমুখী বুলেট সংঘের যারা কর্মকর্তারা আছে, ঠিক একই ভাবনায় মায়ের আরাধনা করে। আমার এখনো মনে পড়ে যে 2019 সালের পরে একটা অপ্রীতিকর পরিস্থিতি, একটা বিরূপ পরিস্থিতি এই গোঘাটে তৈরি হয়েছিল। এবং তখন এই নিউ সূর্যমুখী বুলেট সংঘ যে ক্লাব, সেই ক্লাব বন্ধ করে দেবে এরকম একটা পরিস্থিতি, পুলিশ বন্ধ করে তালা মেরে দেবে, বন্ধ করে এরকম। তখন ক্লাবের কর্মকর্তারা যারা ছিলেন, আমরা এখানে আছি, আমি, নারায়ণ দা, সীমন্ত দা, কাজল দা, আমাদের সাথে যোগাযোগ করা, আমরা পুলিশকে বললাম না ক্লাব বন্ধ করা যাবে না, ক্লাব তো মানুষের ক্লাব, এটা তো তৃণমূল কংগ্রেসের ক্লাব নয়। যাই হোক, পরবর্তী সময় পুলিশ সেখান থেকে পিছিয়ে যায় এবং তারপর থেকে এই ক্লাব যেভাবে পুজো করছিল আজও সেই একইভাবে পুজো করে। স্বাভাবিকভাবে এই ক্লাবের যারা কর্মকর্তারা আছেন, এই কারণে আমরা যারা রয়েছি, আমরা যে যে পার্টি করি না কেন, আমাদের সাথে এই ক্লাবের যারা কর্মকর্তা তাদের একটা আলাদা যোগ, তারা বিশ্বাস করে। সেদিন যদি আমরা পাশে না থাকতাম হয়তো ক্লাবটাই সেদিন উঠে যেত। তো যাই হোক, যে উদ্দেশ্যে সব বারোয়ারি মায়ের আরাধনা করেন, সেই একই উদ্দেশ্যে নিউ সূর্যমুখীও মায়ের আরাধনা করছেন। আমি ক্লাবের কর্মকর্তাদের বলবো যে আনন্দ হবে, উৎসব হবে, সব ঠিক আছে, কিন্তু যে উদ্দেশ্যে আমরা মাতৃ আরাধনা করি, মা জগদ্ধাত্রী জগতের ধারণ করেন, তাকে সন্তুষ্ট করা, সেই সন্তুষ্ট কিন্তু নাচ গানে সন্তুষ্ট হবে না। সেখানে যেন শাস্ত্র মতে পুজো অর্চনা এবং সেখানে যেন আমাদের ভক্তি নিষ্ঠা থাকে। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা নিজেদের পরিবারের যেমন ভালো করব, ঠিক একইভাবে জগতের ভালো করব, এলাকার ভালো করব। কারণ মা সন্তুষ্ট হলে সবাই সন্তুষ্ট থাকবে, মা সন্তুষ্ট হলে সন্তানরা ভালো থাকবে। আজকে শুভ ষষ্ঠী, আগামী কদিন আপনারা মায়ের আরাধনা শ্রদ্ধা ভক্তি ভরে করুন। সকলকে এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করি। নমস্কার, সবাই ভালো থাকবেন, মা সকলের মঙ্গল করুন।
মা নয়। হ্যাঁ, আমরা তো আমাদের যদি বাড়ির মায়ের কাছে যাই, সে কিন্তু কোনোদিন একটা কিছু। সুতরাং আমি যাকে মা বলবো সে অন্য একটা জায়গা। আমাদের উচিত যে মাকে, বাড়ির যে মা, সেই মাকে আগে শ্রদ্ধা জানানো। আমাদের যেমন বলি, আমাদের এক্স এমএলএ সাহেব এখানে আছেন, উনি বললেন যে আমার ফুল দেওয়া চলবে না। আমি বললাম, কেন? বললেন যে এরকম এক বছর নাকি অসুখ। আমি বললাম, আপনার মায়ের যদি কিছু শরীর খারাপ হয়, আপনি মায়ের পায়ে ফুল দেবেন না? হ্যাঁ, আসল মা তো বাড়িতে, এটা তো নকল মা, আমাদের অন্য মা। এই মাটা আমাদের সৃষ্টির মা, আনন্দ করার মা। এই মাকে আমরা অন্যভাবে দেখতে হবে। আসল মাকে আমরা সম্মান জানাতে হবে। সেই মাটা আমাদের ঘরে আছে, সুতরাং ওইখানটা আমাদের আসল জায়গা। আর এই যে সবাই জগদ্ধাত্রী পুজোর কদিন আমরা কিসের মধ্যে থাকবো? আনন্দের মধ্যে থাকবো। আনন্দ এমন একটা জিনিস যেটা মন শরীর সবাইকে ভালো রাখে। আমরা বিভিন্ন রকম ওষুধ খাই, ওষুধ খেয়ে কী করি? আনন্দ। আমাদের অনেক কিছু ওষুধ আছে যেগুলো মনটাকে আনন্দে রাখে। সেই ওষুধের সঙ্গে সেই রুগীর সংখ্যা এখন সবচেয়ে বেশি সারা পৃথিবীতে। এখন সবচেয়ে 1 নম্বর রোগ হচ্ছে হার্টের রোগ, তারপরেই হচ্ছে ডিপ্রেশন, মানে যেটা হচ্ছে মন থেকে আনন্দটা চলে যায়, সেই ডিপ্রেশন।